ডক্টর ইউনূসের পদত্যাগের ঘটনাকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা খানিকটা শান্ত হয়েছে। এটা কতটা শান্ত থাকবে বলা মুশকিল, কারণ একটা অংশ সম্ভবত চাইছেন ডক্টর ইউনূস এই পদত্যাগের খেলাটায় থাকুন এবং সম্ভব হলে পদত্যাগ করে ফেলুন। কারো কারো কোনো ভিন্ন পরিকল্পনা আছে, ধারণা হতেই পারে। যাই হোক, স্থিতিশীল অবস্থাটাকে আরেকটু স্থিতিশীল করে তোলার জন্য কয়েকটা পদক্ষেপ সরকারের নেওয়া জরুরি বলে আমি মনে করি। এর মধ্যে প্রধান হচ্ছে নির্বাচনের একটা স্পেসিফিক তারিখ, সেটা ডিসেম্বর বা জানুয়ারি, সর্বোচ্চ জানুয়ারির শেষের মধ্যে কোনো একটা ডেট ঘোষণা করা। সেটা কিভাবে এফেক্টিভলি এই প্রবলেমটাকে কমিয়ে ফেলবে সেটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। আরও দু একটা স্টেপ সরকারকে নিতে হবে, বিশেষ করে এই যে সেনাবাহিনীর সাথে যে অস্থিরতা তৈরির পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এক ব্যক্তি খুবই আলোচনার মধ্যে এসছেন, ডক্টর খলিলুর রহমান। ওনার পদত্যাগ করা উচিত, না হলে সরকারের তাকে অপসারণ করা উচিত। তাকে আর এই সরকারের সাথে দেখা যাওয়া কোনোভাবেই উচিত নয়। আমরা এর মধ্যেই দেখেছি বিএনপি যে তিনজনকে অপসারণের দাবি তুলেছে, এর মধ্যে দুই ছাত্র উপদেষ্টার সাথে ডক্টর খলিলও আছেন। কেউ প্রশ্ন করতে পারেন বিএনপি চাইলেই তাকে সরিয়ে ফেলতে হবে কেন, বা বিএনপি না চাইলেও কি তাকে সরানোর দাবি আমরা করতে পারি না? আমরা পারি, আসবো। কিন্তু অনেক ঘটনার ঘনঘটা চলছে বলে অনেকগুলো বিষয় অ্যাড্রেস করতে গেছি, কিন্তু তিনি রাখাইন নিয়ে আগে একবার কথা বলেছেন, আবার কথা বলেছেন, এবং আমি আমার একাধিক ভিডিওতে বলেছি ওখানেও বসে বসে উনি মিথ্যাচার করেছেন এবং আমাদেরকে স্টুপিড ঠাউরেছেন। আগেও বলেছি ওনার নাকি বিরাট বিরাট সব ডিগ্রি টিগ্রি আছে, বহু বিরাট বড় চাকরি টাকরি করেছেন, হতেই পারে তো ওনার অনেক জ্ঞান বুদ্ধি আছে, তার মানে সবাই স্টুপিড, সবাই কেউ কিছু আর বোঝে না, এটা হতে পারে না। মিয়ানমারে যে করিডোর নিয়ে আলাপ, সেই করিডোর নিয়ে কথা বলতে গিয়ে খুব জেনারেলি তিনি যেটা করেছেন, করিডোর নিয়ে কোনো কথা হয়নি। করিডোর নিয়ে কথা হয়নি মানে হচ্ছে এই বিষয়টা আসলে ইম্পোজ করা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার উপরে, কারণ তিনি বলেছেন যে এখানে একটা মানবিক করিডোরের সিদ্ধান্ত হয়েছে, সরকার নীতিগতভাবে নিয়েছে, শর্ত বা সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা চলছে, যদি সেটা মিলে যায় তাহলে দেয়া হবে। কারণ আমরা জানি যেটা বলা হয়েছিল ওদিকে দুর্ভিক্ষ পরিস্থিতি আছে, এগুলো নিয়ে অনেক কথা বলেছে, ওদিকে ঢুকছি না। মিস্টার খলিলও তাই বলছেন, তিনি একটা ভাষার মার প্যাচ করতে আসছেন। ওনার একটা বক্তব্যটা আমি পড়ি এবং আবারও বলছি উনি আমাদেরকে কতটা স্টুপিড বলে মনে করেন সেটা বোঝা যাবে, খেয়াল করি। তিনি বলেন, আমরা মানবিক চ্যানেলে আমরা কি দেব কি দেব না এটা আমাদের সার্বভৌম সিদ্ধান্ত, এটা মানবিক করিডোর না মানবিক চ্যানেল। একটু বুঝি, মানবিক চ্যানেল দিয়ে আমেরিকা বা চীন কারো থেকে বাংলাদেশের উপরে কোনো চাপ নেই। মানবিক চ্যানেল তৈরি হলে তার পুরো দায়বদ্ধতা থাকবে জাতিসংঘের উপর, বাংলাদেশ শুধু বর্ডারে নিরাপত্তা দেবে। খলিলুর রহমান বলেন করিডোর ব্যবস্থাটি বুঝতে হবে। এই জায়গাটা খেয়াল করুন, আমাকে বোঝাচ্ছেন উনি। করিডোর হচ্ছে একটা জরুরি সময় দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা। আমরা এখানে কাউকে সরাচ্ছি না, মানে মানুষ সরানোই শুধু করিডোর, বাকিটা করিডোর না, তার ভাষায় প্যাসেজ। এবং এটা করিডোর বলে নাকি বিরাট ঝামেলা বাঁধিয়ে দিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা, তার স্বঘোষিত শিষ্য ঠিক একই রকম বলছে। এই সিনক্রোনাইজেশনগুলো দেখব, এবং এটা তার প্রধান পাপ না, পাপ অন্য জায়গায়, সেটাই আসলে তার এই পদে থাকার নৈতিকতা বা যোগ্যতাকে বিরাট প্রশ্নের মুখে ফেলেছে বলে আমরা মনে করি। তো তিনি সেটা বলছেন। আচ্ছা, করিডোর কি মানুষ যদি না সরায়, মানুষ সরালেই শুধু করিডোর হয়? খেয়াল করি, জাতিসংঘের হিউম্যানিটারিয়ান করিডোর বস্তুটা কি, ডয়চে ভ্যালের এইখানে যদি কেউ দেখেন, সেটা হচ্ছে এটা একটা ডেমিলিটারাইজড জোন, এটা একটা স্পেসিফিক এরিয়া অথবা স্পেসিফিক টাইমে যারা কনফ্লিক্ট করছে তাদের ওখানে। আচ্ছা, তারা কি করে? Via these corridors, either food and medical aid can be brought to areas of conflict or civilians can be evacuated. খেয়াল করি, বাংলায় কথাটা এরকম দাঁড়ালো, এই করিডোরগুলোর মধ্য দিয়ে খাদ্য এবং ঔষধ যে কনফ্লিক্ট আছে সেখানে নিয়ে যাওয়া হয়, অথবা সিভিলিয়ানস ইভ্যাকুয়েটেড করা হয়। কোন জায়গা থেকে? কনফ্লিক্টের জায়গা থেকে। তাহলে ডক্টর খলিল বলছেন যে লোক সরিয়ে আনা, এটা করিডোরের একটা কাজ, একটা কাজ। মানুষ সরিয়ে না আনা হলেও যদি একটা ডিমিলিটারাইজ জোনের মধ্য দিয়ে মেডিকেল এবং ফুড এইড হিসাবে যায়, সেটাও করিডোর। সুতরাং উনি হিউম্যানিটারিয়ান প্যাসেজ ট্যাসেজ নাম দিয়ে যেসব বলছেন এগুলো আসলে করিডোরই, এই শব্দটা করিডোরই। ভাষার মার প্যাচ করছেন হয়েছে কারণ তাকে পররাষ্ট্র উপদেষ্টাকে ভিলেইন বানাতে হবে। আমরা খেয়াল করেছি সিস্টেম্যাটিকলি তার উপরে, পররাষ্ট্র সচিবের উপরে আক্রমণ হয়েছে এবং পররাষ্ট্র সচিবের তো চাকরি গেছেও, আমরা মোটামুটি সেই নিউজও দেখলাম। প্রভাব বিস্তারের চেষ্টা খুব ক্লিয়ারলি দেখা যায়। তাহলে এই মিথ্যাচার যে বললাম, আমাদেরকে স্টুপিড মনে করেন, আমরা কিছু জানি না বুঝি না মনে করেন, আর আমরা বেসিকলি বুঝি। এটা যদি করিডোর তাত্ত্বিকভাবে বলছি নাও হয়, এটা করিডোর না হলেও আপনি যখন এখান দিয়ে খাবার এবং ঔষধপত্র পাঠাবেন, জ্বালানি পাঠাবেন, সেটা আরাকান আর্মির হাতে পৌঁছে যেতে পারে। এবং যুদ্ধের মধ্যে যখন তার প্রতিপক্ষ তাকে ব্লকেড দিয়েছে, ব্লকেড দেওয়ার পর যখন আরাকান আর্মিকে চাপে ফেলতে চাইছে, তখন এই পণ্যগুলো সব স্ট্র্যাটেজিক পণ্য হয়ে যায়। যে সোলজার ঠিকমতো খেতে পাচ্ছে না, সে ঠিকমতো খেতে পারলে সে ভালো যুদ্ধ করতে পারবে, যে রোগে কাতরাচ্ছে সে ঔষধ পেলেও শক্তিশালী হয়ে উঠবে, ভালো যুদ্ধ করতে পারবে। সেগুলো স্ট্র্যাটেজিক পণ্য। একই ঘটনা ঘটবে যদি জান্তা রিটালিয়েট করবে। এটা আগেও এটা নিয়ে বিস্তারিত কথা বলেছি, আজকে কথার জায়গা মূলত এটা না। সাম্প্রতিক সময়ে এই ঘটনা যখন ঘটছে, আমাদের অনেকেরই পরিচিত অর্থনীতিবিদ জিয়া হাসানকে আমরা অনেকেই চিনি, তার লেখার সাথে পরিচিত, আমরা দীর্ঘদিন থেকে পরিচিত বন্ধু এভাবেই বলতে পারি। জিয়া হাসান খুবই ক্রেডিবল বিষয় নিয়ে কথা বলেন। একটু জিয়া হাসানকে যারা চেনেন না তাদেরকে একটু জানানো দরকার আছে। তিনি গুজব টুজব নিয়ে আসলে আলাপ টালাপে নামেন না, তার কাছে হয়তো কখনো এক্সপোজড নিউজ না থাকতে পারে, কিন্তু কখনো উনি এসব নিয়ে সাধারণত বলেনই না। উনি এমন একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্ট্যাটাসটা কাজ তার না, এবং উনি ওখানে উল্লেখ করেছেন রাদার এগুলো জুলকারনাইন সায়েরের মতো মানুষ এই মিলিটারির ভেতরের এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে আনেন, এবং সায়ের সেখানে জবাবও দিয়েছেন যে তিনি এটা জানতেন। তার মানে সায়েরও যখন এটাকে কনফার্ম করছে, আমরা এই দুজনকে মিলিয়ে এটাকে খুবই অথেন্টিক একটা বিষয় ধরতে পারি। স্ট্যাটাসটা অনেকেই পড়ে ফেলেছেন, না পড়লে একটু পড়ে নেবেন। এখানে জিয়া হাসান যেটা ক্লেম করছেন সেটা হলো আসলে বাংলাদেশ মিলিটারিতে একটা বাজে ধরনের উত্তেজনা তৈরি হয়েছিল এবং এই উত্তেজনার কেন্দ্রে ডক্টর খলিলুর রহমান। ডক্টর খলিল যে কাজটা করেছেন, তিনি একজন লেফটেন্যান্ট জেনারেলকে নিয়ে তার সাথে সম্পর্ক তৈরি করে সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে ফায়ার করতে চেষ্টা করেছেন এবং প্রায় পরিস্থিতি হয়েই গিয়েছিল তাকে ফায়ার করা হবে। জিয়া যেটা দাবি করছেন এটা চিফ জেনে গেছেন, তিনি তার স্টাফদের কাছ থেকে বিদায়ও নিয়েছেন যে তাকে চলে যেতে হতে পারে। একটা চিঠি তৈরি করে প্রধান উপদেষ্টার অফিস থেকে সেটা ফাইনালি সিগনেচার করার জন্য রাষ্ট্রপতির দপ্তরে যাচ্ছিল। এই ধরনের আলাপ কিন্তু আছে। কিন্তু এটা জানাজানির পর মিলিটারির হায়ার অফিসিয়ালদের মধ্যে উত্তেজনা তৈরি হয় এবং শেষ পর্যন্ত এই ক্ষেত্রে এটা আর এগিয়ে যেতে পারেনি। এই ধরনের একটা আলাপ আনছেন এবং ওখানে যেটা বলা হয়েছে জনাব খলিলুর রহমানকে ডিফেন্সের দায়িত্ব দেয়া। আমি বহুবার বলেছি, হঠাৎ করে আসলেন একজন মানুষ, মন্ত্রী পদমর্যাদা হাই রিপ্রেজেন্টেটিভ, দুদিন না যেতে তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হয়ে গেলেন। একই সাথে ডিফেন্স মিনিস্ট্রি সামলাতে তিনি প্রধান উপদেষ্টাকে সাহায্য করবেন। মানে বাংলাদেশে সবসময় প্রধানমন্ত্রীরা তাদের অধীনে রাখেন, এটাও রেখেছেন, কিন্তু তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি দেখিয়েছি এর আগে, মন্ত্রী পদমর্যাদায় তার একজন, এটা হলো প্রধান উপদেষ্টার একজন নিরাপত্তা এবং সামরিক অ্যাডভাইজার আছেন মন্ত্রীর পদমর্যাদায় অলরেডি, যদি তার এই সাহায্য প্রয়োজন হয় সেখানে আরেকজনকে এবার মিনিস্ট্রি সামলাতে হবে, এটা দেওয়া হয়েছে। তার মানে সেনাবাহিনীর ওপরে ডিফ্যাক্টো নিয়ন্ত্রণ। আবারও সেই কথা, তার স্বঘোষিত শিষ্যের প্রধান আক্রমণের বস্তু হচ্ছেন জেনারেল ওয়াকার এবং তার গুরু অর্জুন কৃষ্ণ সম্পর্কের কথা বলা হয়। কৃষ্ণ যখন এই দায়িত্বে এসে দাঁড়ায়, এই দায়িত্বে থাকেন, তখন সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে তার চেষ্টাই হবে কিভাবে জনাব ওয়াকারুজ্জামানকে এখান থেকে সরানো যায়। খুব সহজ অঙ্ক।
এর মধ্যে কোনো জটিলতার কিছু নেই। সুতরাং এই অস্থিরতার পেছনে প্রধানতম দায় খুবই সম্ভাবনা আছে, আমি নিশ্চিতভাবে বলছি না, খুবই সম্ভাবনা আছে জনাব খলিলের। এখন বিদ্যমান প্রেক্ষাপটে কেউ বলতে পারেন যে এটা কি খুব কনক্রিটলি প্রমাণ করা যায়? উত্তর হচ্ছে খুব কনক্রিটলি প্রমাণ করা যায় না। সরকার চাইলেই তথ্য বের করতে পারে, সরকারের প্রচুর গোয়েন্দা সংস্থা আছে, নানান রকম ইনফরমেশন আছে, কিন্তু যে ট্রাস্টের সংকট তৈরি হয়ে গেল এটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর। এমন একজন মানুষ থাকা যিনি সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি করতে চেষ্টা করেছেন এবং দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলটা যাকে এখন আর রিলাই করে না, বিএনপি যে তিনজনকে সরিয়ে ফেলতে বলেছে সেই তিনজনকে এখনই সরানো লাগবেই, সেটাও যদি নাও বলি, অন্তত ছাত্র উপদেষ্টাদের মধ্যে অন্তত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বারবার রেড লাইন ক্রস করছেন, তার ব্যাপারে সরকারের খুব সিরিয়াস হওয়া দরকার। ঠিক আছে, ছাত্রদেরকে যদি ফর the time being সরিয়েও রাখা হয়, ডক্টর খলিল অত্যন্ত সেন্সিটিভ জায়গায় সংকট তৈরি করার চেষ্টা করেছেন বলে অ্যাটলিস্ট পারসেপশন তৈরি হয়েছে, কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সগুলো সেই রকম একই রকম ভাবে চলছে। তিনি কোনো একটা খেলায় আছেন, এটা বোঝা যায়, অ্যাটলিস্ট মানুষের মধ্যে সে পারসেপশন তৈরি হয়েছে। যদি সেটা তৈরি হয়ে থাকে, সর্ববৃহৎ দলটাও তার সব তিনজনের কথা যদি বাদও দেয়, অন্তত এই একজন সরকারকে কগনিজেন্সে নিতে হবে। বাংলাদেশের জন্য একজন খলিলের চাইতে একজন মানে একটা বিএনপি দল অনেক বেশি জরুরি। কোথায় ছিলেন 16 বছর? আমি কাউকে কাউকে স্ট্যাটাস দিতে দেখেছি, তাকে নাকি শেখ হাসিনার বিরুদ্ধে কিছু কিছু ছোটখাটো ক্যাম্পেইন আমেরিকাতে করার জন্য ডাকা হয়েছিল, তিনি কখনো নাকি সাড়া দেননি। আমি নিশ্চিত না, কিন্তু এই ধরনের স্ট্যাটাসও আছে। আমেরিকার নিরাপদ চমৎকার জীবনে বসে থেকেছেন, এসে এখন বাংলাদেশ উদ্ধার করতে আসছেন। সরি, আমাদের প্রয়োজন নাই একজন খলিলুর রহমানের, আমাদের কোনো প্রয়োজন নাই। উনি ছাড়াও বাংলাদেশ ভালো চলবে। এবং যে আস্থার সংকট তৈরি হয়েছে, সে আস্থার সংকট মাথায় নিয়ে তার নিজেরই উচিত রিজাইন করা। বিরাট পদে কাজ করেছেন, বিরাট সব ক্যালিবার আছে, তাই যদি হয়ে থাকে এটুকু আত্মসম্মান বোধ তার থাকা দরকার। থাকবে? উত্তর হচ্ছে না। কেউ যদি ষড়যন্ত্র করার পরিকল্পনা নিয়ে আসে, তার আসলে ওইসব থাকবে না। সুতরাং উনি পদত্যাগ করার কথা, কথার কথা, উনি পদত্যাগ করবেন না, এটা আমরা নিশ্চিত থাকতে পারি। তাকে অপসারণ করতে হবে, সরকার তাকে অপসারণ করা উচিত। একটা কথা সরকারকে মনে রাখতে হবে, যেহেতু এখন এক ধরনের বিবাদমান পরিস্থিতি তৈরি হয়ে গেছে, সরকার এই দল সেই দল নানা দলের মধ্যে একটা মাঝামাঝি অবস্থানে আসার জন্য সব পক্ষকে ছাড় দিতে হবে, সব পক্ষকে ছাড় দিতে, বিএনপিকেও ছাড় দিতে হবে, কোথায় কোথায় দেবে, কোথায় কোথায় দেবে, সরকারকেও বেশ কিছু জায়গা থেকে তার অবস্থান পরিবর্তন করতে হবে। আমি মনে করি সরকার যে এই ব্যাপারে আন্তরিক আছে, ডক্টর খলিলকে তার দায়িত্ব থেকে, দায়িত্ব মানে সব দায়িত্ব থেকে, শুধু ডিফেন্স মিনিস্ট্রি না, উনি ওনার সাধের সুখের আমেরিকায় ফিরে যেতে হবে। উনি সেখানে ফিরে যান, ওখানে ভালো থাকুন, অনেক ভালো থাকুন। এই পচা দেশে আমরাই কিছু করতে পারি কিনা দেখি। এই পচা দেশ উদ্ধার করার জন্য কোনো আমেরিকাবাসীকে ডেকে আনার কোনো প্রয়োজন আমরা দেখি না। ডক্টর ইউনূসকে সদিচ্ছা প্রমাণের জন্য ওনাকে দায়িত্ব থেকে সরাতে হবে, সব দায়িত্ব থেকে। উনি কোনো দায়িত্বে সরকারের সাথে থাকবেন না, এটা নিশ্চিত করতে হবে। এই নববর্ষে এনসিপি একটা প্রোগ্রাম আয়োজন করেছে এবং সেটা বেশ আলোচনার বিষয় হয়েছে, বিশেষ করে যারা রাজনীতির খোঁজ খবর রাখেন, রাজনীতি বুঝতে চান, রাজনীতি বিশ্লেষণ করেন। ব্যাপারটা এইরকম যে এনসিপির এই মুহূর্তের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম যখন বক্তৃতা করছিলেন তখন তার সামনে খুব অল্প, I repeat, খুব অল্প কিছু মানুষ উপস্থিত ছিলেন। ওটা এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল, সেখানেও যে খুব বেশি লোক সমাগম হয়েছে তা না। ফলে এটাকে কেন্দ্র করে একটা আলাপ সামনে এসছে, সেটা হলো এনসিপি কি তাহলে জনগণের মধ্যে যথেষ্ট যথেষ্ট সমর্থন তৈরি করতে পারছে না? উত্তর যদি ইয়াস হয়, কেন পারছে না? তার আগে একটা কথা বলে রাখা দরকার যে নববর্ষের দিন এই ধরনের একটা প্রোগ্রামে বক্তৃতা করছেন, সেটা খুব মানুষ শুনবে, সেটা খুব হবার কথা না। অ্যাট the same time সারা ঢাকায় বিভিন্ন জায়গায় অনেক অনুষ্ঠান হচ্ছে, সুতরাং এই অনুষ্ঠানে কিছু কম উপস্থিতি থাকতে পারে। কিন্তু তারপর আমি বলতে চাই যে এনসিপি যখন ঘোষণা করছে তারা এই ধরনের একটা অনুষ্ঠান নববর্ষের দিন আয়োজন করছেন, তাদের কর্মী সমর্থকরা গেলেও সেইখানে আরো বেশ অনেক বেশি মানুষ হবার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। ধারণা করা যেতে পারে যে তাদের জনসমর্থন যা গড়ে ওঠার কথা ছিল সেটা সম্ভবত গড়ে উঠছে না। শুরুতে আরেকটা কথা একটু বলে রাখতে চাই আমি, এই দলটার আমি খুবই সিরিয়াস ওয়েল উইশার। আপনাদের অনেকের হয়তো বিশ্বাস হবে না, কারণ কিছু কিছু পয়েন্টে তাদের আমি এক ধরনের সমালোচনা করেছি, সেটা আসলে শুভাকাঙ্ক্ষী হিসেবে করেছি, যদিও অত্যন্ত অত্যন্ত বাজে ধরনের রিয়াকশন পেয়েছি, অন্তত অনলাইনে। আমি জানি না তারা কিভাবে এই দলটার সাথে কানেক্টেড বা কতটুকু কানেক্টেড, কিন্তু পেয়েছি। কিন্তু আমি ওয়েল উইশার, এবং ওয়েল উইশার হওয়ার প্রধান কারণটা আমি আগেও বলেছি, আবার একটু বলে দেই। এই মুহূর্তে বাংলাদেশের পলিটিক্যাল স্ফিয়ারে প্রধান রাজনৈতিক দল হিসাবে বিএনপি আছে। এটা সেন্ট্রিস্ট একটা রাজনৈতিক দল, সেন্টার রাইট এক ধরনের ছিল, কিছুটা বিবর্তন হচ্ছে, এটা পুরো কেন্দ্রে বা কোথায় যাবে, কিন্তু এটা অন্তত রাইটিস্ট কোনো দল না। এবং আমি ব্যক্তিগতভাবে চাই ভবিষ্যতের বাংলাদেশে এই দলটার প্রতিদ্বন্দ্বী হিসাবে কোনো ইসলামী আইডেন্টিটি পলিটিক্স করা রাজনৈতিক দল না দাঁড়াক। এটার জন্যই এই যে ভ্যাকিউম আছে সেটার জন্যই এনসিপি গ্রো করা এবং শক্তিশালী হয়ে ওঠাকে আমি মনে প্রাণে সমর্থন করি। আমি চাই তারা ভালো করুক, কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা আসলে যেমন করার কথা তারা তেমন করছেন না। প্রশ্ন হচ্ছে কেন? অনেকগুলো বিষয় আছে। একটা মানে কিছুদিন আগে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হলো এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা সামান্তা জনাব খালেদ মহিউদ্দিনের সাথে একটা টক শো করেছিলেন। সেখানে তিনি যে জবাব দিয়েছিলেন, যেভাবে তিনি তাকে ডিল করতে চেয়েছেন, ফেস করতে চেয়েছেন, সেই প্রসঙ্গে আমি একটা কথা বলেছিলাম, শুধুমাত্র মধ্যপন্থী রাজনীতি করতে চাই এটা বললে আসলে হবে না। মধ্যপন্থাও ইটসেলফ is a spectrum, সেদিন বলেছিলাম। এবং এনসিপিকে তার মধ্যপন্থাটাও কি ধরনের মধ্যপন্থা, কোন জায়গার মধ্যপন্থা, সেই জিনিসটা তাদেরকে স্পষ্ট করতে হবে। আর যখন কেউ মধ্যপন্থার রাজনীতি করেন তখন তার মধ্যপন্থার রাজনীতিটার আলোকেও সমাজের বিভিন্ন রকম ডিবেটে তাকে অংশ নিতে হয়, তাকে তার মতামত জানাতে হয়। সামান্থা সেখানে যে মতামতগুলো আসলে এড়িয়ে যাবার চেষ্টা করছিলেন অনেক ক্ষেত্রেই, আমি আবার একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য বলি, সেটা হলো ধরুন রমজানে কেউ খাচ্ছেন, তাকে রেস্টুরেন্ট থেকে বের করে এনে তাকে কান ধরে উঠবস করানো হচ্ছে, দ্ব্যর্থহীন ভাষায় মুহূর্তের মধ্যে জবাব দেবার কথা ছিল, বাংলাদেশ রাষ্ট্রে এটা হতে পারবে না, এনসিপি যে রাষ্ট্র গড়তে চায় সেখানে এটা কোনোভাবেই নেওয়া যাবে না। সহজ সরল একটা উত্তর। কিন্তু না, সেখানে আমরা দেখলাম তাদের মধ্যে, আমি জানি না এই দ্বিধাটা শুধু তার মধ্যে নাকি তাদের দলের মধ্যে আছে, এই জিনিসগুলো আসলে হলে হবে না। তাদের খুব দ্রুত তাদের একটা পলিটিক্যাল অবস্থান ঠিক করতে হবে, সেটা তাদের এখনো হয়ে ওঠেনি। ফলে তাদের রাজনীতিটা কি সেটা এখনো খুব স্পষ্ট না মানুষের সামনে। একটা রাজনৈতিক দল যখন তৈরি হয় তার রাজনীতিটা কি সেটা আস্তে আস্তে মানুষ জানতে চাইবে। অ্যাট the same time তারা অন্তত, অবশ্য আমি দুটো এজেন্ডা সেটিং, পলিটিক্সের মাঠে আমি প্রায় বলি যে তারা এজেন্ডা তৈরি করতে হয়, পলিটিক্যাল ইস্যু তৈরি করতে হয়। মানে ইস্যু তৈরি করাকে আমরা এভাবে বলতে চাই না যে জাস্ট ঘাট ধরে কিছুকে ইস্যু বানানো, কিন্তু ইস্যু বানিয়ে তুলতে হয়। কেউ একজন কোনো একটা কিছু মন থেকে পছন্দ করে, চায়, কিন্তু সেটাকেও পলিটিক্সের মাঠে যখন কেউ আসে তাকে ইস্যু হিসাবে মাঠে এটাকে ইস্যু করে তুলতে হয়, মাঠে আনতে হয় এবং সেটার মাধ্যমে জনগণের সাথে কমিউনিকেট করতে হয়। এনসিপি সোফার দুটো ইস্যু নিয়ে মাঠে নেমেছে, আমি দুটোকে ভালো মনে করি, সঠিক মনে করি, অ্যাপ্রিসিয়েট করি। একটা হচ্ছে সংস্কার। এখন সংস্কার যে ইস্যুটা আছে সেই ইস্যুটা এডুকেটেড কনসিয়াস মিডল ক্লাস, বিশেষ করে আরবান মিডল ক্লাস, এই সংস্কার ইস্যুটাতে আসলে কানেক্টেড হয়। আমরা দীর্ঘদিন থেকে আমাদের সমাজে সংস্কার বিষয়ক আলাপ আলোচনা ছিল, ফলে এই শ্রেণীটার সাথে কমিউনিকেট করার জন্য এই ইস্যুটা ভালো, তারা এটা করছেন। আর একেবারে কম শিক্ষিত, অশিক্ষিত বা পড়াশোনা, মানে আমি অক্ষর জ্ঞানের কথা বোঝাচ্ছি, নেই থেকে শুরু করে অতি উচ্চশিক্ষিত মানুষের মধ্যেও আওয়ামী লীগ গত 15 বছরে বাংলাদেশকে যে জায়গায় নিয়ে গেছে সেই কারণে আওয়ামী লীগের প্রতি তীব্র ক্ষোভ আছে। ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, বিশেষ করে নিষিদ্ধ করার যে অবস্থান নিয়েছেন, এটাও পলিটিক্যাল এজেন্ডা হিসাবে তাদের জন্য বেশ ভালো এবং আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রেও তারা খুবই কঠোর অবস্থান নিয়েছেন। সো এগুলোকে তারা যদি ঠিকঠাক মতো ক্যাম্পেইন করতে পারেন, সেগুলো আসলে জনগণের সাথে কানেক্ট করবে বলে ধারণা করা যায়। এভাবেই আসলে জনগণের সাথে কানেক্ট করতে হয়। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেটা হলো এ দুটো এজেন্ডাকে বাই এনি চান্স যদি কারো মনে হয় যে ইলেকশন পেছানোর কোনো রকম কোনো কৌশল, সেটা আসলে ব্যাকফায়ার করবেই। ফেসবুকে ইকো চেম্বারে বসে যদি আমরা কেউ মনে করি দেশের প্রায় সব জনগণ ডক্টর ইউনূস সরকারকে 5 বছর রেখে দিতে চায়, এটা খুব বড় ভুল ধারণা বলে আমি মনে করি। আমিও চারপাশে দেখি, এমনকি শুধু ফেসবুক না, আমি আমার আশপাশে ভার্চুয়াল না, আমরা বলি না ভার্চুয়াল না, অ্যাকচুয়াল জীবনেও আমি কিছু কিছু মানুষকে দেখছি যে এই সরকার 5 বছর থেকে গেলে কি সমস্যা, এটা কি আমরা এটা সেটা করিয়ে নেব, এই পারসেপশন নেই তা না, কিন্তু এটাই মেজরিটির চিন্তা। এই বোধে যদি কেউ থাকেন তাহলে আসলে প্রবলেম হবে। তারা যদি সেটাকে এই যদি কিন্তুর মাধ্যমে আসলে রিডিং বিটুইন লাইন্স, আমার কাছে অ্যাটলিস্ট মনে হয় তারা এগুলোর মাধ্যমে এই সরকারকে এক্সটেন্ড করতে চাইছেন। এই সরকারকে এক্সটেন্ড করার ক্ষেত্রে তাদের দুটো বড় বিপদ আছে। একটা হলো যারা নির্বাচনটা খুব, মানে আমি পলিটিক্যাল পার্টির কথা বলছি না, বহু বছর দেশের মানুষজন নির্বাচনে ভোট দেয় না, বহু বছর হয়ে গেছে। ফলে একটা নির্বাচনের জন্য যারা অপেক্ষা করছেন, আমি সাধারণ নাগরিকদের কথা বলছি, তারা যেমন অখুশি হবেন, আরেকটা বড় প্রবলেম আসলে দাঁড়াবে, সেটা হলো ক্ষমতা এক্সটেন্ড করতে সরকারকে এনসিপি সাহায্য করছে, এই রকম কোনো পারসেপশন যদি তৈরি হয়, সেটা সরকারের সাথে এনসিপির কানেকশনটাকে আরো স্ট্রং করে তুলবে, তুলছেও। শুধু সেটা না, আমি খুব অবাক হয়ে দেখি সরকার কোথায় কোথায় সফল হলো সেটাকে এনসিপির নেতারা টকশোতে গিয়ে ডিফেন্ড করছেন। আমি যে কেউ যখন সমালোচনা করছে এনসিপি ডিফেন্ড করছে, আমি ঠিক জানি না, মানে এবং খুব অ্যাগ্রেসিভ ঢঙে, মানে আমি এটাও খুব অবাক হয়েছে। এটা থিওরিটিক্যাল ডিবেট না, ব্যাপারটা এরকম যে তাদের খুব গায়ে লাগছে সরকারের সমালোচনা করলে, গায়ে লাগতে পারে, এই সরকারকে আমরা সবাই ওন করি, কিন্তু যখন এটা অনেক বেশি ওভারওয়েলমিংলি করে, প্রিভিয়াস যে পারসেপশন ছিল সেটা হচ্ছে এই সরকারের একটা এক্সটেনশন এনসিপি, সেটা আরো প্রতিষ্ঠিত হয়। তাদের মাথায় রাখতে হবে, তাদের আহ্বায়ক যখন সরকার থেকে বেরিয়ে এসছেন নাহিদ ইসলাম, আমি প্রায় বলি তিনি একদিন ঘুম থেকে উঠে ওনার মনে হয়েছে উনি এনসিপিতে জয়েন করবেন, ওটার আহ্বায়ক হবেন না, ওনার এই পরিকল্পনা দীর্ঘদিন থেকে ছিল। তার মানে একটা সরকারের উপদেষ্টা বুকে এনসিপি নিয়ে বসেছিলেন এবং এখনো দুজন বসে আছেন। তো সরকারের সাথে তাদের যে যোগসাজশ বা যোগাযোগ, এটা তাদেরকে যে কিংস পার্টি তকমা, সেই তকমাটা দিচ্ছে। এখন কেউ বলতে পারেন কিংস পার্টি হলে অসুবিধা কি, প্রায় তারা বলেন। আমি এই জন্যই বলি যে সেটাও যদি হয়ে থাকে তারা ঘোষণা করুক এটা ডক্টর ইউনূসের কিংস পার্টি, ডক্টর ইউনূসের সরকার যদি এত সফল হয় সেটা ঘোষিত হোক। কিন্তু আমরা এটা অন্তত দেখতে পাচ্ছি এই ধরনের বিষয়গুলো অনেকেই পছন্দ করছেন না। এটা আরেকদিন হয়তো আলাদাভাবে কথা বলবো। তাদের যে দুজন এখনো সরকারে আছেন তাদের আসলে খুব দ্রুত সরকার থেকে বেরিয়ে আসা উচিত। সত্যি বলতে সরকারেরই তাদেরকে এখান থেকে বের করে দেওয়া উচিত, কারণ এটা নিয়ে প্রচুর প্রচুর ডিবেট সামনে অপেক্ষা করছে। তো ফলে সরকারের সাথে সরকারের ক্ষমতা এক্সটেন্ড করার ধরনের প্রসেসে তারা আছেন। আবারও বলছি, এটা তারা করছেনই not necessarily, এই পারসেপশন যদি তৈরি হয় সেটাও তাদের জন্য বেশ ক্ষতিকর হয়ে দাঁড়াবে বলে আমি মনে করি। শুধু সেটা না, আমার কাছে একটা জিনিস আবার খুব বেশ ফ্রাস্ট্রেটিং লাগে এই দলটাকে নিয়ে। মধ্যপন্থী দল উদার গণতান্ত্রিক হবে, তারা তো রাইটিস্ট বা লেফটিস্ট এক্সট্রিমিস্ট দল না, কিন্তু তাদের অনেকেরই, অন্তত তাদের অনলাইনে অনেকেরই আচরণ দেখে আমি খুব অবাক হই, ভীষণ এক্সট্রিমিস্ট আচরণ তারা করছেন। কেউ কাউকে কারো তাদের সমালোচনা করলে, আমি শুধুমাত্র আম সমর্থকদের মন্তব্যের কথা বলছি না, গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্টরা যেভাবে ভিন্ন মতের উপরে তারা বীভৎস রকম আক্রমণ করছেন, তাতে তাদের গণতান্ত্রিক মানসিকতায় প্রবলেম আছে মনে হবে। এবং একটা কথা মনে রাখা দরকার, রাজনীতিতে শত্রু বাড়িয়ে খুব ভালো হয় না, খুব ভালো হয় না। অন্তত সেই মানুষগুলোকে শত্রুতে পরিণত করা উচিত না যেই মানুষগুলো আসলে তাদেরকে অন্তত শত্রুতার দৃষ্টিতে দেখছে না। সমালোচনা করার শত্রুতার দৃষ্টিতে দেখা একই না। আমি ডক্টর ইউনূসের সমালোচনা করি, কিন্তু আমি কোনোভাবেই তাকে শত্রুর দৃষ্টিতে দেখি না। যেখানে যেখানে তিনি যা যা অর্জন করছেন, বা আমার সমালোচনার ভিডিওর মধ্যে আমি তার অর্জন নিয়ে কথা বলি, এমনি বলি, আমাকে কেউ কখনো কিছু বলেনি। সব সমালোচনার পরও সরকারের দিক থেকে কেউ আমাকে কোনোদিন কোনো রকম, অনেক উপদেষ্টার সাথে দেখা হয়, ব্যক্তিগত যোগাযোগ আছে, কেউ আমাকে বারণ করেননি, কখনো করেননি, নেভার এভার। স্পেসিফিকলি সমালোচনা করেছি এমন উপদেষ্টাও ওটা উল্লেখ করে ফান করেছেন। কিন্তু শেখ হাসিনার শত্রু ছিলাম আমরা তার সাথে যখন কথা বলতাম, তার সমস্যা নিয়ে কথা বলতাম, তার শত্রুতে পরিণত হয়েছিলাম। ফলে সমালোচনা করলেই সে তাকে শত্রু বানিয়ে ফেললে ভালো হবে না, অপরপক্ষও যখন শত্রু হয়ে যায় সেটা তখন চলে আসে পাল্টা। এবং সমাজে যখন কেউ কানেক্ট করতে চায় তখন শত্রুদের, যাদেরকে তারা শত্রু বানিয়েছেন তাদের বয়ানও যদি ম্যাটার করে সেটা সমস্যা তৈরি করবে, এটা আছে। একই সাথে যেটা একটু মনে রাখা দরকার আমি মনে করি, এটা আসলে প্রবলেম, তারা কিভাবে ডিল করবেন সেটা ভাবা দরকার আছে। সেটা হলো বাংলাদেশে যে ধরনের পলিটিক্যাল পার্টি তৈরি হয়েছে, আমি জানি না তারা যদি তৈরি করতে পারেন এটা একটা নতুন উদাহরণ হবে। বাংলাদেশে এখন পর্যন্ত খুবই সফল রাজনৈতিক দল যেগুলো নির্বাচন করে ক্ষমতায় গেছে, সেগুলো আসলে এক ধরনের কাল্ট ফিগারের ওপরে দাঁড়িয়ে গেছে। সেই কাল্টটা আদতে কতটুকু যোগ্য অযোগ্য, আদতে তার কতটুকু অর্জন, সেটা ডিফারেন্ট ডিবেট। কিন্তু কাল্টের মাধ্যমে যে দুটো দল নির্বাচন করে বাংলাদেশে ক্ষমতায় গেছে, বিএনপি আওয়ামী লীগ, কাল্ট ফিগারের উপরে দাঁড়িয়ে গেছে এবং এখনো তাদের রাজনীতিতে সেই কাল্টের আলাপ আছে। এটা এখনো ভাঙা লাগবে না তা বলছি না, কিন্তু এটা ভাঙার চেষ্টা কতটুকু শর্ট টার্ম বা মিড টার্মে সফল হবে এই প্রশ্ন আছে। কারণ আমরা যে গণতান্ত্রিক সমাজ গড়ার চিন্তা করি সেটা থেকে আমরা আরো অনেক পিছিয়ে এসেছি। মানে ৮ সালে আওয়ামী লীগ যখন নির্বাচিত হয়, ৮ সালের নির্বাচনে, তখনও আমাদের সমাজ, রাষ্ট্র, ব্যক্তির যে পরিমাণ গণতান্ত্রিক মানসিকতা ছিল সেটা থেকে আমরা আরো বহু বহু গুণ পিছিয়ে গেছি। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা দল, যেটা মূলত জাস্ট তরুণদের দল, মানে দলের টপ সব leader late 20s and early 30s, এরকম একটা দল বাংলাদেশের মানুষ কতটুকু গ্রহণ করবে সেটা একটা বড় প্রশ্ন। তরুণদের প্রতি এক ধরনের আগ্রহ তৈরি করার সুযোগ থাকলেও সেটা আসলে দিনের শেষে পেরে উঠবে কিনা প্রশ্ন আছে। সো এই রকম এতগুলো চ্যালেঞ্জ নিয়ে আসলে একটা দলের পক্ষে গড়ে ওঠা, বেড়ে ওঠা খুব সহজ না। আরেকটা বড় ঝুঁকি তারা নিজেরা নিজেদের জন্য তৈরি করেছেন, যেটা আমি প্রায় বলি। অনেকে বলেন যে এই দল ওই দল, এটা সমালোচনা না কেন, ওটার সমালোচনা কেন? আমি এটা জবাব দিয়েছি। ধরুন বিএনপির চাঁদাবাজি, বিএনপির বিভিন্ন জায়গায় দখলবাজি নিয়ে আলোচনা হয়, জেনুইনলি এটা আছে। এটার সবচেয়ে বড় প্রমাণ বিএনপি 2000 2500 মানুষ বহিষ্কার করেছে, তার মানে বিএনপি নিজেও মনে করে এটা আছে এবং এই সংখ্যা আরও বেশি আছে যারা এখনো বহিষ্কৃত হয়নি। I agree with that. কিন্তু প্রায় যে কথাটা বলছি, যে দলটা ইসলামের নামে রাজনীতি করে বা যে দলটা, এটাও জরুরি কথা, নতুন বন্দোবস্তের কথা বলে, তার কোনো অনিয়ম, তার কোনো ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সির অভাব, সেটাকে মানুষ ভিন্নভাবে দেখবে। এটা সবচেয়ে জরুরি। এটাকে যখন কেউ মূল বয়ান করে, ফলে তাদের ফিন্যান্স কোত্থেকে আসে, তারা কিভাবে অফিস মেনটেন করছেন, তারা কিভাবে লঞ্চিংয়ের সময় এত বড় প্রোগ্রাম করলেন, কিভাবে তাদের ইফতার পার্টি এভাবে হলো, কিভাবে তাদের বিভিন্ন মানুষজন বিভিন্ন জায়গায় গিয়ে এত রকম ব্যবস্থাপত্র তাদের সাথে থাকে, একজন নেতার পেছনে এত গাড়ি কিভাবে যায়, বা আমরা তো এই সমাজে থাকি, অনেক ফিসফাস শুনি এবং এগুলো বেজলেস না, কিভাবে এই পার্টির নেতারা আগেও যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটিতে ছিলেন, কিভাবে বিভিন্ন জায়গায় নানান তদবিরের, বা এভাবে যদি বলেই ফেলি তদবির বাণিজ্যের সাথে জড়িয়ে গেছেন, এসব তথ্য কি নেই?
এসব তথ্য আছে এবং আমরা জানি। ফলে এই কথাগুলো যখন মানুষের কাছে যায় সেটা একটা মেজর প্রবলেম তৈরি করে। আর সর্বশেষ আরেকটা ঝুঁকি হয়তো তাদের জন্য তৈরি হচ্ছে, সেটা তাদের একটু মাথায় রাখা দরকার হবে। এক্স শিবিররা যারা ছিলেন এদের অন্তত দুজন নেতা এই দলে শেষ পর্যন্ত যোগ দেননি। তারা কি পদ পাবেন সেই ডিবেটে, জুনায়েদ এবং রাফে, তারা নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি করছেন এবং সেখানে নতুন রাজনৈতিক দলই তৈরি হবে, এরকম মানে এখন বলে ফেলাই যায়। ফলে এই দলে অন্যান্য এক্স শিবির বা ইসলামিস্ট যারা ছিলেন তারা ওই প্ল্যাটফর্মে চলে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা হলে সেই দলটার অন্তত যতটুকু শক্তি দেখা যাচ্ছিল ওটুকু শক্তিও আর থাকে কিনা, এসব প্রশ্ন এসে হাজির হবে। বটম লাইন এটা, নেতৃত্বের ব্যাপারে এবং সবচাইতে জরুরি কথা, তাদের রাজনীতিটা স্পষ্ট করতে হবে। তাদের রাজনীতিটা স্পষ্ট করতে হবে এবং তারা যে জিনিসটা বিক্রি করার চেষ্টা করেন তাদেরকে আলাদা করার জন্য ইউএসপি, প্রত্যেকটা রাজনৈতিক দল, ব্যক্তি সবারই একটা ইউএসপি থাকে আসলে, ইউনিক সেলিং প্রপোজিশন। আপনি আসলে যেটা বিক্রি করছেন নতুন বন্দোবস্ত, নতুন, পুরনো দল খারাপ, পুরনো দল করাপ্ট, পুরনো দল সুশাসন দেয়নি, সেটা যখন বিক্রি করা হচ্ছে নিজেদের অবস্থানটা সেটার সাথে সেই মানদণ্ডে অনেক উঁচুতে রাখতে হবে। এখন তারা সেটা যদি রাখতে না পারেন তাদের র্যাদার এই আলাপগুলো থেকেই সরে আসা উচিত, সো that এটা আমাদের প্রিভিয়াস বিএনপি আওয়ামী লীগের মতোই আরেকটা দল, তখন দেখা যাবে তাদের উপরে এই সমালোচনার পরিমাণ কম আসতে পারে। আর যদি সেটা রাখেন সেই স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হবে। তার মানে আবারও শেষ কথা যেটা বলে শেষ করতে চাই, মধ্যপন্থী দল বললেই হবে না, তাদের রাজনীতি স্পষ্ট করতে হবে এবং বিভিন্ন রকম ডিবেট যখন আমাদের সোসাইটিতে এসে হাজির হয় সেগুলোতে তাদের অবস্থান একদম স্পষ্ট করতে হবে। কারণ মধ্যপন্থী রাজনৈতিক দল তারা মধ্যপন্থার যে জায়গাটা নেবেন সেই ইডিওলজিক্যাল জায়গা থেকেই তিনি অন্যান্য যেসব ডিবেট আসবে সেগুলোতে তাদের অবস্থান জানাবেন।